অনারে কোত গান দন আমার তো ভাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরড তুমি ফরড এখন কাট হচ্ছে তো ভাইয়ে ছোট করে ডাকলে নাই বিপদ আমার বিকাশ নিরাফর তুমি এগুলো পারবে না मिস্টার কাসমার সাথে ডোনট ওয়ারি ভাইয়ে পারবে না তুমি আঙ্কেল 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 আপনি বিশ্বাস করেন আঙ্কেল ধর হইলো না অনার ওয়াটসঅ্যাপ নাম্বার কোত নাই তোর ছবি ফাটা রায়া তুমি WhatsApp নাম্বার দিলে কি তোমার ছবি ফাটাবেজে তাহলে দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল মেন কাট হচ্ছে তো তোমার ছবিটা আমি কি করব তুমি তো বেরা এগুলো তো ফিল আসবে না অনারা শেষবারের মতো হয় আঙ্কেল অনে কোট গো দাও নলে বহুত বড় বিপদ দেব আঙ্কেল তুমি একদম কিছি আনা গেছ দে এরম থাকলে ধ্যান বাজার আসো তোমাকে ভাই আমি ডেকে নিব তুই এক কান হাম হর ভাই তুই এক কান দুই নম্বর গেট আই আই তোর এক কান সাই ওমা তুই বলে এখন তুই উঠা শিখেছ তুই তুই আর ধ্যান বাজার যাবে না জাতকি গো তুমি এবার জাতকি তুমি দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল আঙ্কেল আর কথা গান দুজন আর মাথা সুরক্ষণ বেশি করো নারে তো মাথা গরম হইলে মাথা ঠান্ডা পানি ঢালিও

হ্যাঁ জিরো ওয়ান দেখো মনে করো